অবৈধ পথে ইতালি যাত্রা, ভূমধ্যসাগরে নৌকাডুবিতে মাদারীপুরের দশজন নিহত, পরিবারে চলছে মাতম। অবৈধভাবে ইতালি যাত্রার পথে ভূমধ্যসাগরে নৌকাডুবিতে মাদারীপুরের রাজৈর উপজেলার দশজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন আরও চারজন। গত বৃহস্পতিবার লিবিয়ার পূর্বাঞ্চলে ভূমধ্যসাগরের উপকূলবর্তী ব্লেগ ব্রেগা তীর থেকে বেশ কয়েকজন অভিবাসীর মরদেহ উদ্ধারের কথা জানায় লিবিয়ার বাংলাদেশ দূতাবাস। নিহতদের মধ্যে দশজনের পরিচয় মিলেছে। তাদের বাড়ি মাদারীপুরের রাজৈর উপজেলার। তাদের মৃত্যুর খবরে বাড়িতে চলছে শোকের মাতম। এ ঘটনায় জড়িত দালালদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে নিহতদের স্বজন ও এলাকাবাসী। নিহতরা হলেন রাজৈর উপজেলার পশ্চিম সরমঙ্গল গ্রামের চা বিক্রেতা হাসান হাওলাদারের ছেলে রোমান ওরফে টিটু হাওলাদার, গোবিন্দপুরের বাসিন্দা আক্কাস আলী আকনের ছেলে আবুল বাশার আকন, সুন্দিকুড়ি গ্রামের নীল রতন বারৈ, সাগর বারৈ, একই গ্রামের মহেন্দ্রনাথ বিশ্বাসের ছেলে সাগর বিশ্বাস, গোবিন্দপুরের ফিরোজ শেখের ছেলে ইনসান শেখ ও অশিস কীর্তিনিয়া, বোলগ্রামের নৃপেন কীর্তিনিয়ার ছেলে আমল কীর্তনিয়া, একই গ্রামের চিত্ত সর্দারের ছেলে অনুপ সর্দার, শাখারপাড় গ্রামের সজীব মোল্লা, সাতবাড়িয়ার রাজীব এবং মজুমদার কান্দি গ্রামের ছেলে সুজন হাওলাদার। সবার বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। নিখোঁজরা হলেন ওপেন কীর্তনিয়া ছেলে নিপুণ কীর্তনিয়া বাইশ, আতাহার ব্যাপারীর ছেলে কুদ্দুস ব্যাপারী তেত্রিশ, মান্নান হাওলাদারের ছেলে ওহিদুল হাওলাদার পঁচিশ ও ইসরাফিল ব্যাপারীর ছেলে মারুফ ব্যাপারী ষোলো। ভিটেমাটি বিক্রি করার পাশাপাশি চড়া সুদ ও ব্যাংক লোন লোনে টাকা এনে দালালদের হাতে লাখ লাখ টাকা তুলে দিয়েও শেষ রক্ষা হলো না ওই যুবকদের। এ ঘটনায় মূল হোতা রাজৈর হরিদাসদি গ্রামের স্বপন মাতব্বর, মজুমদারকান্দি গ্রামের মনির হাওলাদার ও ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলিপুরের রফিক দালাল ও একই উপজেলার বাবলাতলা গ্রামের রফিক শিকদার বলে জানা গেছে। স্থানীয় মুরাদ হাওলাদার জানান, রাজৈর উপজেলার হায়দার শেখের ছেলে দালাল মনির শেখ পঞ্চাশ আগে দর্জির কাজ করতেন। এমনকি নিহতের বড় ভাই মাসুদ মাতব্বরের ছেলে আকাশ মাতব্বরকে ইতালি পাঠিয়ে মামলা মীমাংসা করে। তারপর থেকেই সে ইতালি নেওয়ার দালালি করছে আর প্রতারণা করে অনেক জমিজমার মালিক হয়েছে।
নিহত আবুল বাশারের বাবা আক্কাস আলী আকন বলেন, মনির হাওলাদার ও স্বপন মজুমদার এই দুই দালাল আটাশ লাখ টাকা নিয়েছে আমার ছেলেকে ইতালি পাঠানোর কথা বলে, কিন্তু আমার ছেলের এমন মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছি না। এই দালালদের কঠোর বিচার চাই। টিটু হাওলাদারের চাচাতো ভাই রেজাউল হাওলাদার বলেন, দালালে লোভ দেখাইয়া আমার ভাইকে এভাবে মৃত্যুর মুখে ফেলে দেবে কখনোই তা ভাবতে পারিনি। দালালের কঠিন বিচার চাই। আর আমার ভাইয়ের মরদেহ দেশে ফিরিয়ে আনতে সরকারের কাছে অনুরোধ করছি। মাদারীপুরের রাজৈর থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাসুদ খান বলেন, ইতালি যাওয়ার সময় লিবিয়ায় রাজৈর উপজেলার দশ যুবক মারা গেছেন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। নিহতদের পরিবার থেকে লিখিত অভিযোগ পেলে দালালদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া প্রতিনিয়ত ওয়ারেন্টভুক্ত দালালদের গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা হয়। রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজুল হক বলেন, খবরটি শুনেছি, নিহতদের মরদেহ দেশে আনার জন্য সব ধরনের সহযোগিতা করা হবে। মাদারীপুরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাহ মোহাম্মদ সজীব বলেন, নিহত দশজনের মরদেহ দেশে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। দূতাবাসের মাধ্যমে ব্যবস্থা গ্রহণে কাজ শুরু করেছে জেলা প্রশাসন।